মাঠেতে বসে বসে গাছতলাতে জলসা শুনতে পারলো, ওই মাঠটাই হলে শুনতে পারতেন ভাই? না, আমি বলতে পারতাম না, আপনারা থাকতে পারতেন। কথা বললেন, আল্লাহ যা করে। অতএব ওই জুনিয়র আবু জেহেলকে thank you. এহসান চুকাতে হয় ভাই। আল্লাহ রসুল বলছেন কে এহসান করলে চুকিয়ে দাও, ওদের তো আর পরকালে চুকাতে পারবো না, কেন জাহান্নামে যাবে তো। সন্দেহ হচ্ছে? নতুন করে আবার পশ্চিম বাংলায় ইসলামের উপরে আঘাত হচ্ছে না হয়নি? নিশ্চয়ই আপনারা জানেন এই মাহফিলটা রাস্তা ধারে ওই মাঠে হওয়ার কথা ছিল, ওই মাঠ থেকে জলসাটা এখানে চলে এলো। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে এখানে হচ্ছে। দিদি বলেন কেন? জলসা কমিটিকে জিজ্ঞেস করুন, গত তিন চার দিন আগে আমার ছেলে ফোন করেছিল, বাগান দেখে জলসা করবেন, গরমে লোক দাঁড়ালে কষ্ট হচ্ছে। আপনাদের নিয়ে ছিল, আমি প্রচার বলেছি না বলিনি? কোথায় গেল যে জলসার দায়িত্ব ছিল কে ফোন করেছিল? ছেলে। বলুন আলহামদুলিল্লাহ। নিয়েতে বরকত হয়, নিয়েতে বরকত হয়। কেন? কয়েকদিন আগে ভাঙড়ে গিয়েছিলাম ভাই, সাত আটটা লোক ফিট হয়ে যাচ্ছে গরমের চোটে, তথাপিও যাচ্ছে না। আমি আপনাদেরকে ভালোবাসি, আপনাদের ক্ষতিও এটা আমি চাই না, এবং আমার জন্য এটা লস হবে। এই বাগানে কত শান্ত পরিবেশ, ঠান্ডা জায়গায় বসে ওয়াজ শুনবেন। ওই মাঠে বন্ধ হয়ে গেল। ভাই কেন বন্ধ করলেন? আপনার পিছনেও দশটা আছে, আমার পিছনেও দশটা আছে। আপনি আপনার দশটা গেলে প্রোগ্রাম করছেন, আমি আমার দশটা গেলে প্রোগ্রাম করব। এর নাম তো গণতন্ত্র। আপনি বন্ধ করলেন কেন? একটাই কারণে, মন্ত্রী এনে ফ্রি খাইয়ে পয়সা দিয়ে তাও লোক জড়ো হয়নি। আব্বাস সিদ্দিকীর মন্ত্রী রে খাওয়াবে না, টাকাও দেবে না, তারপরেও যদি মাঠ ভরে যায় মাথা হ্যাট হয়ে যাবে। শুনছেন না কথা? বুঝছেন না বোঝেন না? কিন্তু প্রশ্ন আমার এই জায়গায়, তারা করতে পারলো, আমরা করতে পারলাম না কেন? তারা ভারতীয়, আমরা কি বাংলাদেশি? পুলিশ তো তাদের বাবাকালী সম্পত্তি নয়, প্রশাসন তো আমার দেশের সম্পদ। প্রশাসনের ট্যাক্স তো তাদের বাপের টাকা থেকে দেওয়া হয় না, প্রশাসনের ট্যাক্স তো জনগণের ট্যাক্স থেকে দেওয়া হয়, প্রশাসনের মাইনে তো জনগণের পয়সা থেকে দেওয়া হয়। তারা করতে পারলে আমরা করতে পারলাম না কেন? একটাই কারণ, তাদের হাতে রাজ শক্তি আছে, আমাদের হাতে নাই। তাহলে ওদের সঙ্গে পাল্লা দিতে গেলে সর্বপ্রথম কি দখল করতে হবে? জোরে বলুন কি দখল? জোরে বলুন কি দখল?
আগামীতে দখল করবো একুশে, রাজি আছেন? বাদুরিয়ায় তৈরি হন, বাদুরিয়ায় প্রার্থী দেবো, তৈরি হন, রাজি আছেন? রাজি আছেন? গ্রাম থেকে অনেকের আসতে দেয়নি। ভাইয়েরা আমার, খুব ভালো করে বুঝবেন, খুব ভালো করে বুঝবেন। গণতান্ত্রিক দেশে তোমার যদি বলার অধিকার থাকে, আমারও বলার অধিকার আছে। আমার ভোটটা যতটা দাম, ভারতের প্রধানমন্ত্রীর ভোটটা ততটা দাম। আমার ভোটটা যতটা দাম, বাংলা সিএম এর ভোটটা ততটা দাম। আমার ভোটটা যতটা দাম, রাস্তার ভিখারির ভোটটার অধিকার সমান। কিন্তু আজকে ছোট বড় করে দেখা হচ্ছে কেন? কেন দেখা হচ্ছে? একটাই কারণে, বর্তমান নেতা হলো মস্তান, বর্তমান নেতা হলো গুন্ডা, বর্তমান নেতা হলো চরিত্রহীন। বর্তমান নেতাদের মধ্যে বেশিরভাগ ক্যারেক্টার খারাপ, এদের মধ্যে শিক্ষা নেই, এডুকেশন নেই, সভ্যতা নেই, ভদ্রতা নেই। এরা দেশের কোনো অধিকার জানে না, দেশের সংবিধান জানে না, দেশের আইন জানে না। এরা অর্থ আর বাহুবল দেখিয়ে মস্তানি করে আগাচ্ছে। এজন্য আজকে দেশ ও দেশবাসী বিপদে পড়ছে। এই জায়গা থেকে দেশ ও দেশবাসীকে বাঁচাবার দায়িত্ব আমাদের আছে না নাই? আমরা কেন বাঁচাবো? দুটো কারণে। এক, মানবতার দায়িত্বে ভারত হলো আমার দেশ। এই মানবতার খাতিরে দেশের জন্য জীবন দিয়েছি, আবার দেবো, দিচ্ছি, ঠিক না বেঠিক? দ্বিতীয় নম্বর, অন্য কোন সম্প্রদায় দেশকে ভালোবাসলে কি নেকি হবে আমার জানা নাই, কিন্তু ইসলামের অনুসারে যদি দেশকে ভালোবাসে, মোস্তফা জানে রহমতের সুন্নতের আমল হবে। জোরে বলুন সুবহান। অর্থাৎ মাতৃভূমিকে ভালোবাসা আমার রসুলের সুন্নাত, অর্থাৎ নেকি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সেই জায়গায় আজ এখানে মাহফিলটা হচ্ছে, আপনারা খুশি না বেজার? আপনারা যদি কেউ মনে করেন আমরা হেরে গেলাম, পিছিয়ে গেলাম, ভুল সেটা। বাঘ যখন শিকার করে দেখবেন দুপা প্রথম পিছিয়ে নেয়, কথা বুঝছেন? দুপা প্রথম পিছিয়ে নেয়, তারপরে কিন্তু শিকার করে। আর শিকারে যাকে টার্গেট করে তাকেই করা হয়, ঠিক না বেটি? তাহলে আসুন, এখন আপনাদের মধ্যে ধারণা হচ্ছে না তো যে হুজুরের ছেলে ধর্মীয় জলসা করবে, তার রাজনীতির কথা বলছে কেন? এটা ধারণা হতে পারে কারো কারো, কেন সমাজে এটা প্রচার চলছে। এর উত্তরটা আমি একটু দিয়ে দিচ্ছি, দেবো?
প্রথম কথা হচ্ছে, কোন ধর্মে রাজনীতির বিষয়ে কি কথা আছে আমার জানা নাই ভাই, কিন্তু আমি যে ধর্মটা মানি তার নাম হলো ইসলাম। ইসলাম কমপ্লিট না আনকমপ্লিট? কমপ্লিট। যখন দেশ ও দেশবাসীকে চালনা করার নীতির নামই হলো রাজনীতি। এটা ইসলামে আছে না নাই? ইসলামে যেটা আছে ওটা বলার স্বাধীনতা আমার আছে না নাই? ওটা শিক্ষা দিবার অধিকার আমার আছে না নাই? ইসলামকে স্বাধীনভাবে মেনে চলার অধিকার আমার ভারত আমাকে দিয়েছে না দেয়নি? যদি বাংলার সরকার মনে করে ইসলামের ওপরে আঘাত দেবো, তাহলে সরকার দেশদ্রোহী সরকার হবে, এ সরকারকে বাংলা থেকে মুছেও দেবো, ঠিক না বেঠিক? অতএব আমার স্বাধীনতা আছে, আমার দেশ আমাকে অধিকার দিয়েছে, আমি আমার ধর্মীয় স্বাধীনতা নিয়ে কথা বলবো। আর আমার ধর্ম এ থেকে যে টোটাল জীবন ব্যবস্থা আমার ধর্মে শিক্ষা আছে। এবারে প্রশ্ন হতে পারে, ঠিক আছে আপনি রাজনীতির প্ল্যাটফর্ম করে শিক্ষা দিন, এখানে দিচ্ছেন কেন? আরে এই মেম্বারটা কার? মমতার নাকি বুদ্ধদেবের, সুনিয়ার, বিজেপির? এই মেম্বারটা হলো মদিনাওয়ালা হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, ঠিক না বেঠিক? বন্ধ করুন। অতএব নবী যখন মেম্বার, তাহলে নবী যা করেছে আমরা সেটাই বলবো, করবো, ঠিক না বেঠিক? আল্লাহ নবী মদিনা নববী শরীফে, শুনে রেখে দেন ভাই, অনেক হয়তো নাও জানা থাকতে পারে, হতে পারে, মানুষ তো আপনারা, ভুল হতেই পারে, কিন্তু শিক্ষা অর্জন করা মানুষের জন্য দায়িত্ব। বিশেষ করে যুবকদের বলবো, কারো পাল্লায় পড়ে মাথা গরম করুনি বাপ, পাহাড়ে ধাক্কা মারে চামচিকের কাজ নয়। কথা বুঝে আসছে? অতএব জানো, শিখতে হবে। পাঁচশো টাকা দিল, পাঁচ হাজার টাকা দিল, এক লাখ টাকা দিল, আপনি মাথা গরম করে ফেললেন, কিন্তু আপনি জানেন আপনাকে কিনা হচ্ছে, আপনাকে গোলাম বানানো হচ্ছে। অথচ এই পাঁচ হাজার টাকা যে দিয়েছে, পাঁচ কোটি টাকা আপনি মালিক আছেন, ওটা ঝেড়ে খাচ্ছে তারা, আপনি জানেন না। সেই জিনিসগুলো আমি আপনাদের কাছে প্রচার করছি বলেই তো চোরেদের অসুবিধা হচ্ছে। কথা বুঝে আসছে না? তো ভাইরা আমার, আজকে তাহলে হযরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনা নববী শরীফে মসজিদে নববী শরীফের মধ্যে বসে বসে আল্লাহ নবী সাহাবাদিগকে রাজনীতির প্রশিক্ষণ দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী যদি মদিনা নববীর মসজিদে বসে রাজনীতি শিখাতে পারে, তো নবীর উম্মত নবীর মেম্বারে বসে আপনাদের ঘরে রাজনীতির প্রশিক্ষণ দিতে পারি না পারি না?
তাহলে কথা মিটে গেল। রাজনীতির আলোচনায় অসুবিধা আছে? হ্যাঁ অসুবিধা আছে। হ্যাঁ, এটা আমার ধর্মীয় কাজ। আমি রাজনীতি করলে নেকি হয়, আমি রাজনীতি করলে সওয়াব হয়। মমতা বুদ্ধদেব বামপন্থ রাজনীতি, কংগ্রেস রাজনীতি করলে সওয়াব হয় কি আমি জানি না, আমার জানার দরকারও নেই, কিন্তু আমি করলে সওয়াব হয়। আমার ধর্মীয় কাজ হলো রাজনীতি করা। আমার ধর্মীয় কাজে যে বাধা দেবে সে দেশদ্রোহী। কারণ দেশ বলেছে এটা ধর্ম নিরপেক্ষ দেশ, প্রত্যেকে স্বাধীনভাবে ধর্মীয় স্বাধীনতা আছে, ঠিক না বেটি? আর ইতিহাসের কথা যদি খুলি দেখা যায়, এদেশে তুলনামূলক সবার থেকে স্বাধীনতায় বেশি অবদান আলহামদুলিল্লাহ আমাদের আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ সমস্যা কোথায় হচ্ছে? হ্যাঁ, সমস্যা কোথায় হচ্ছে না, এতদিন কোন মোল্লা মুলি সাহেব পীর সাহেবরা করেনি, ঠিক না বেটি? করেনি। কে বললো? কে বলেছে করেনি? অনেক মৌলী সাহেবরা বলেছিল না, পয়সা দাও দড়ি কিনবো, বুদ্ধদেবের ফাঁসি দেবো, এই বলেছিল না বলেনি? তার বলাটাকে ভুল ঠিক আমি যাচ্ছি না, তাহলে ওটাও তো কাউকে বিরোধী করা, কাউকে জিতানো, ঠিক না বেটি? করেছে না করেনি? অনেকে তার মাহফিলে রাজনীতির নেতা নিয়েছে, হাত তুলে দেখিয়েছে আমাদের কাছের মানুষ, ভালোবাসার মানুষ। কি গো, তার মানে কি আমার ভালোবাসার লোক কোনো ভোট দাও, তাই তো নাকি? এটা রাজনীতি না রাজনীতি নয়? আমার ফুরফুরা দরবার শরীফের ইতিহাস পাওয়া যাচ্ছে, আমার মুজাদ্দেদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি কংগ্রেস যখন অত্যাচার শুরু করেছিল, আমার দাদা হুজুর তখন কংগ্রেসের বিরোধী করেছিলেন। শুনে রেখে দেন ইতিহাস, বই সব রয়েছে, পড়বেন। তাও রুহুল আমিন সাহেবের লেখা। রুহুল আমিন সাহেব মিথ্যা লিখেছে? তারপরে বাইশ বছর কেটে যাওয়ার পরে কংগ্রেস যখন জুলুম অত্যাচার শুরু করলো, ফুরফুরা শরীফের পীর সাহেব কেবলাদের প্রতিবাদে বাংলা থেকে কংগ্রেস মুখ থুবড়ে পড়ল, বামফ্রন্ট আসলো। চৌত্রিশ বছর ছিল। আমারই ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদারা বামফ্রন্টের অত্যাচারের প্রতিবাদ করেছে আর টিএমসি সরকারের হাত ধরে তুলেছে, ঠিক না বেঠিক? এটা রাজনীতি নয়? সবাই করলে সমস্যা নাই, আমি করলে সমস্যা। কেন বলেন তো? আমি সবাইকে নিয়ে যে কোনো জালিম বা কোনো দালালের হাতে তুলছি না, এটাই হলো সমস্যা। আমি কি করছি? ডাইরেক্ট নিজেরা দল করছি, এটাই হলো সমস্যা। মোল্লারা নেতা হবে, মোল্লারা দেশ চালাবে। খোদার গজবটা কোথায় বুঝতে পেরেছেন? এই জায়গায়। কথা বুঝছেন না বোঝেন না? তোরা তো জানিস কারেন্ট যাবে, কারেন্ট যাবে স্বাভাবিক, কারেন্ট কথা সামনে আসছে, আবার অনেক কারেন্ট বাঁচানো হবে। রোজার মাসে কোনো সময় কারেন্ট না গেলে ইফতারের সময় কারেন্ট যাবে, ধরা বাঁধা জিনিস। এর জন্য দোষ ওদের নয়, আমাদের, কারণ আমরা ঠিকভাবে লাথি মারতে পারি না। পা শক্ত করো, চূড়া পায়ে ঝাড়ো, সব ভালো হবে। কথা বোঝা আসছে না? এ বাবা বক্স কি হলো? হ্যাঁ এবার ঠিক আছে। মাইক ওয়ালা বাবা গন্ডগোল করে ফেলিসনি, কারণ ভয় লাগছে তখন। হয় টাকা নাই বন্দুক নাই বোম, টাকা দিচ্ছিলে না নেবো না, বন্দুক দেখেছিস? আচ্ছা ঠিক আছে, কি করবো, ওরও তো একটা জীবন আছে নাকি? এসব চলছে সব জায়গায়। আজকের খবর জানেন? আজকের খবর টোটাল এলাকার মোড়ে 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 সব চোরগুলো বসে আছে, যেতে দেবো না। এই যে এসেছে, এসব জানের ভয়ে এসেছে। এরা হুমকি খাওয়ার পরও এসেছে। হয়তো বলেছে ঘর ভেঙে দেবো, গেঁজার কেস দেবো, আফিনের কেস দেবো, গরু পাচারের কেস দেবো, এসব হুমকি সব খেয়েছে। তারপরেও বলেছে বাঁচবো যখন বাঘের মতো সিংহের মতো ইমানদার হয়ে বাঁচবো, কোন কাফের জালিমের গোলামি করে বাঁচবো না, ঠিক না বেঠিক? তাই ছিটকে সব বেরিয়ে চলে এসেছে। শুনছে? এরপরও টোটাল আশপাশের এলাকায় সব আটকে দিয়েছে, আটকে দিয়েছে, আটকা, কোনো অসুবিধা নেই। হাতে তো মোবাইল আছে রে বাবা, বাড়ি বাড়ি, ওই জন্য সব জায়গায় প্রচার করছি। পীরজাদা এমডি Abbas siddiqui ফেসবুকে একটা আমার পেজ আছে, ওটাকে লাইক করে রাখবেন, ফ্যান ফলোয়ার না কি বলে। আর একটা হলো ইউটিউবে P A B S Pir Abu Bakar YouTube channel, ওটাকে ফলো করবেন, কারণ ডিসেম্বরে দল ঘোষণা হচ্ছে, তার আগে যদি আবার লকডাউন হয়ে যায়, কথা বুঝছেন না? আসেন তাহলে এই উত্তরটা পেয়েছেন না পাননি? যে রাজনীতি করা আমার ধর্মীয় কাজ, এটা উত্তর পেয়েছেন না পাননি? রাজনীতির কথা কোরআনে আছে না নাই? হাদিসে আছে না নাই? আমার রসুলের জীবনে আছে না নাই? নবীর মেম্বারে বসে কোরআন হাদিস রসুলের কথা বলতে পারি না পারি না? যারা বাধা দেবে তারা নবীর পক্ষে না বিরুদ্ধে? কোরআনের পক্ষে না বিরুদ্ধে? আল্লাহর পক্ষে না বিরুদ্ধে? নামটা মুসলমান দেখে লাভ নেই। কেননা ইমামে হোসাইন হুজুরের বিরোধী যারা করেছিল তাদেরও নামের আগে মুসলমান ছিল, ঠিক না বেঠিক? হযরত উসমান গনির বিরোধী মুসলমান ছিল, আল্লাহ রসুলের পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর যখন খলিফা হলেন, অর্ধেক পৃথিবী চালাতে লাগলেন। মুসাইলামাতুল কাজ্জাব নামে এক অবৈধ সন্তান, সে আমার রাসূলুল্লাহর বিরোধী করেছিল। তখন তারও বিরুদ্ধে হযরত আবু বকর সিদ্দিক গর্জে উঠেছিল। হযরত আবু বকর সিদ্দিক সেই মুসাইলামাতুল কাজ্জাবকে চিরতরের জন্য জাহান্নামে পাঠিয়ে দিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে এই যুগে যুগে বিরোধী জালিমরা থাকবে। এই জালিমদের কাছে মাথা নত করে দেওয়া, ওই মরণের থেকে নত করে বেঁচে থাকার থেকে আমি ইমানদার হিসেবে মনে করি, চোখে চোখ রেখে কথা বলে গর্দান যদি ঘর থেকে আলাদা হয়ে যায়, এই মৃত্যুটা কিয়ামতের দিনে ইজ্জতের সঙ্গে মাথা তুলে জান্নাতে যাওয়া সম্ভব হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ বড় প্ল্যান করে মসজিদগুলোতে লোক গেলে বাধা দিচ্ছে, শুনছেন না? মাতালদের ভিড় হচ্ছে, ওখানে সমস্যা নেই। মাতালদের ভিড় হচ্ছে, ওখানে সমস্যা নেই। আলেম ওলামা ভাইরা বিশেষ করে বোঝেন, নিজের ঐতিহ্য নিজে নষ্ট করছেন। ইজ্জতের মালিক আল্লাহ, আল্লাহর হন ইজ্জত আল্লাহ দেবে। কথা বুঝছেন না? ওখানে সমস্যা নেই, মসজিদে ইমাম মুয়াজ্জিনের নামে কেস হচ্ছে। কথা বুঝে আসছে? হু হু করে প্রকাশ্য অস্ত্র ট্রেনিং দিচ্ছে এই বাংলাতে, হু করে অফিস বাড়ছে, লোক বাড়ছে, দল বাড়ছে, ওখানে রুকার বেলায় কোনো বাধা নেই। আর মুসলমানরা শান্তির কথা বলবে, প্রেমের কথা বলবে, দেশকে বাঁচাবার কথা বলবে, গরিবের অধিকারের কথা বলবে, মানবতার কথা বলবে, এখানে বাধা দেওয়া হচ্ছে। তাহলে বুঝে আসছে ভাই, বকলের তুমি রাজ শক্তি দিয়ে যদি আমার ইসলামকে মিটাতে চাও, তাহলে আমাকেও তো ইসলামকে বাঁচাবার জন্য রাজ শক্তির দরকার আছে না? না, তুমি যদি রাজ শক্তি দিয়ে আজানের বিরোধী করো, আজানের ইজ্জত রক্ষার জন্য আমার রাজ শক্তির দরকার আছে না? না, তুমি যদি রাজ শক্তি দিয়ে মসজিদের বিরোধী করো, মসজিদকে বাঁচাবার জন্য রাজ শক্তির প্রয়োজন আছে না? না, তুমি যদি রাজ শক্তি দিয়ে ধর্মীয় মাহফিলকে বন্ধ করতে চাও, তাহলে আমাকেও রাজ শক্তি দিয়ে ধর্মীয় মাহফিলের পক্ষে দাঁড়ানো দরকার আছে না? না, বোঝার চেষ্টা করো। এটি ইতিহাস, আজকে নতুন নয়। আমি কিছু ইতিহাস বলছি শুনুন। ফেরাউন নাম শুনেছেন? ফেরাউন, আর ইতিহাসটা মিলাবেন, বর্তমান আজকেও ফেরাউন আছে না নাই মিলাবেন। ফেরাউন রাজ শক্তি দিয়ে গরিব মানুষদের উপর জুলুম করেছিল।
মানুষকে কৃতদাস বানিয়ে দিয়েছিল, মানুষের নাগরিকত্ব কেড়ে নিয়েছিল। মানুষ যদি ফেরাউনের বিরুদ্ধে কথা বলে তাকে জোর করে জিন্দানে দিত, জেলখানায় দিত। ভাই আর চট্টর নেই নাকি? একটু মানুষগুলো কষ্ট করে দাঁড়িয়ে আছে, একটু দে না বাবা, বসুক না। হ্যাঁ, দুশ্মন হোক আর বন্ধু হোক, বসুক না। আমরা দুশ্মনকেও পানি পান করাই, ঠিক না বেটি? জোরে বলুন, কেন পান করান? কেন পান করান? আমার রসুলের সুন্নাত হলো দুশ্মনকে পানি পান করানো। জোরে বলুন সুবহান আল্লাহ। নবী যখন মারতে এসেছিল খন্দকের যুদ্ধের ময়দানে, পানির অভাব সেখানে ছিল। সাহাবা হুজুরদের দিয়ে পানি ছিল, জালিমদের দিয়ে পানি ছিল না, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাবের দিয়ে পানি ছিল না। গরম মরুভূমির এলাকায় পানি পানি পিপাসাতে ওই জালিমরা বড় পেরেশান হয়ে গেল। এই জন্যে তারা লোক পাঠালো, দূত পাঠালো আল্লাহ নবীর কাছে পানির জন্যে। দয়াল নবী আমার সাহাবাদেরকে বললেন, এ বাবা সাহাবারা, ওদেরকে পানি দাও। সাহাবা হুজুররা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওরা তো আমাদেরকে মারতে এসেছে, হুজুর কেন পানি দেবো? পানির পিপাসাতে মারা যাবে, আমাদের তাহলে জীবনটা বেঁচে যাবে, পানি পান করালে শক্তিশালী হবে, আমাদেরকে মেরে দেবে। আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা সাহাবারা, আমার আল্লাহ জানিয়েছে যে পিপাসী পিপাসা মিটায়, কাল কিয়ামতের ময়দানে যেদিন সূর্যের তাপ মাথার এক পেদা ইখতিলাফাত করে নামিয়ে দেবে, সূর্যের তাপে মাথা খেয়ে গলে গলে ঝুরে ঝুরে পড়বে, ওই দিনে কি দুঃখ কষ্ট দিন হবে। এই দুনিয়া জমিনে আল্লাহ বান্দা বান্দিদের পিপাসা যারা মিটাবে, ওই দিনে আল্লাহ পাক তাদেরও পিপাসা মিটাবে। যে ধর্ম শিক্ষা দেয় দুশ্মনকে পানি পান করানো, সে ধর্মের মান্যওয়ালা কখনো কারোর উপরে জুলুম করতে পারে না। মুসলিম সেজে রাজ ক্ষমতা দখলে প্রধান হওয়ার জন্যে, এমএলএ হওয়ার জন্যে, মন্ত্রী হওয়ার জন্যে হিন্দু পাড়ায় গিয়ে অত্যাচার করে, আর বদনামটা ইসলামের হয়। কথা বুঝছেন না বলছেন? তখন হিন্দু ভাইগুলো বোনগুলো কি বলে? চলো বিজেপি আনি। বলে না, বলে না? কেন? মুসলমান জ্বালাচ্ছে, কিন্তু এই জ্বালানোটা মুসলমানের নয়, ও জ্বালানোটা ওর রাজ ক্ষমতা দখলের জন্য জ্বালাচ্ছে।
কথা মাথায় ঢুকছে ভাই? তাহলে তুই তোর ক্ষমতার দখলে আল্লাহর সৃষ্টির ওপরে জুলুম করলি। এই জুলুম করার জন্য দুটো সমস্যা হলো। একটা সমস্যা ইসলামের ওপরে মানুষের বদনাম এলো, দ্বিতীয় সমস্যা হলো তোর জন্য মুসলিম সমাজকে মারার জন্য বিজেপি টানা ষড়যন্ত্র চলছে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি নিজের ইসলামের ইজ্জতকে রক্ষার স্বার্থে আর আমার কওম ও দেশবাসীকে বাঁচাবার স্বার্থে আমি সত্য কথা বলে এই সন্ত্রাসগুলোর মুখকে খুলে দেওয়া দরকার আছে না নাই? আর যখনই খুলতে যাচ্ছি তখনই বলছে ওনাকে জলসায় আসতে দেওয়া হবে না। তোর বাপের দেশ নাকি আসতে দিবি না? হ্যাঁ, তোর বাপের জায়গা আসতে দিবি না? না, পুলিশ আমাদের আছে। পুলিশ তোর বাপের চাকর নাকি? পুলিশ তোর বাপের চাকর? পুলিশ হলো আমার দেশের সম্পদ, পুলিশ হলো আমার দেশের ইজ্জত, পুলিশ হলো আমার দেশের গৌরব, পুলিশ হলো আমার দেশের শান্তিবাহক। আজকে পুলিশকে যারা নিজেদের পায়ের জুতো বানাতে চাও, ওই দুর্নীতিমুক্ত নেতাদের হাত থেকে প্রশাসন বন্ধুদের মুক্তি দিয়ে মাথা তুলে দাঁড়াবার প্রশাসন ভাইদের সাথ দিবার দরকার আছে না না? ভুল আমায় বুঝবেন না, খবরদার। প্রশাসনের ওপরে কোন রকম খারাপ ধারণা, খারাপ মেন্টালিটি আনবেন না। তিনারা বেচারি চাকরি করেন, নিরুপায়, ওপর থেকে চাপ দিচ্ছে, এই হাবলদার করে দেবো। হ্যাঁ, হাবলদার কি যাবে? এই জঙ্গল মহলে পাঠাবো, কোথা গুলি খেয়ে মরে যাব। এই সব চিন্তায় বেচারিরা বাধ্য হয়ে করছে। তবে জেনে রেখে দেবেন, এই বাধ্যটা বেশি দিন থাকবে না। এই দেশ হলো ভারত, এ দেশ হলো পবিত্র আমার ভারত, এ খাজা গরিবে নওয়াজের ভারত, ফুরফুরার pir Abu বকরের ভারত, বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেবের ভারত, গান্ধীজির ভারত, নেতাজি সুভাষচন্দ্র বসুর ভারত, আশফাকুল্লাহ খানের ভারত, আপনাদের পাশের নারকেলবেড়িয়ায় হাফেজ তিতুমির সাহেবের ভারত। এমন ভারত যে ভারতের প্রধানমন্ত্রীও জেল খেটেছে। অতএব বেশি দিন নাই, দেখতে পাবেন হয় লাফ মেরে বিজেপিতে ঢুকবে আর নাই জেলে যাবে। এটাও দেখে রেখে দেবেন আগামী যারা বলছে Abbas siddiqui বিজেপি আনছে, বলছে না বলেন না? বলছে না বলেন না? ওই দালাল গুলো হয় লাভ মেরে বিজেপিতে ঢুকবে, আর না হয় জেলে যাবে। কেন সারদা এই পর্যন্ত হয়ে আছে। সারদা বোঝেন না? হ্যাঁ, শুধু পা ধরে বসে আছে। আপনি যা বলবেন তাই, আমি শুধু নাম আসতে থাকবো, এই জন্য টিকে আছে। শুনছেন না শোনেননি? যদি এই বাচ্চার ওপরে বিশ্বাস না হয়, মাফ করবেন, দূরে সরে যান। যার উপরে বিশ্বাস না গেলে থাকুন না, থাকুন। যখন একটাও বাচ্চা ছিল না তখন রুখতে পারে না, এখন আঠারোটা বাচ্চা হয়ে গেল। কি করে হলো? কার দয়াতে হয়েছে? এক কথা বলছেন না বোঝেন না? হ্যাঁ, ও আর রোদটা পুরো আমার কান মতোই মারছে, আর এখানে যত গরম হচ্ছে তত এখানেও গরম হয়ে যাচ্ছে। ভাই, আমি কোনো নীতির বাইরে কথা বলছি? ইসলামের বাইরে, কোরআনের বাইরে, দেশের বাইরে? তাহলে আমার যদি কেউ ক্ষতি করতে চায় আপনারা ছেড়ে দেবেন? কথা বলুন, ছেড়ে দেবে? কাদের জবান দুটো? কারো জবান দুটো আছে? তাহলে কাদের জবান একটা হাত তুলে দেখান। কিছু হলে ছেড়ে দেবে? হাত নামান। আমি কাউকে জোর করেছি? যারা হাত তুললেন না, আমি খুশি হয়েছি যে আপনি কমসে কম মুনাফেক না। হাত তুলবো করবো না, এটা মুনাফেক বলে। আপনি তোলেন নেই, আমি খুশি হয়েছি যে আপনি নীতিতে ঠিক আছেন, নীতিতে আপনি ঠিক আছেন, ওইটাই দরকার। আমার ভালো নাও সবাইকে লাগতে পারে, আপনাদের সবাই আমাকেও ভালো নাও লাগতে পারে, হতেই পারে, কারো কারো পছন্দ হতেই পারে। আপনি আপনার পছন্দের মানুষ পেলে থাকেন না, আমি আমার পছন্দের মানুষ পেলে থাকবো। আপনি কেন আমাকে রুখতে যাচ্ছেন? কথা বুঝছেন না? আপনি আপনার লে চলুন, আমি আমার লে চলবো। গণতান্ত্রিক দেশে বলার অধিকার আছে। আচ্ছা বলুন তো দেখি, আমার রসুলকে আল্লাহ কেন পাঠিয়েছিলেন? বলবেন না? আল্লাহ কারে তো এইসব এলাকায় আলেম উলামাদের অভাব নেই। কি এই যুবকরা, তোমরা নাই নাই জানো, আলেম উলামারা বলেন আমার রসুলকে আল্লাহ কেন পাঠিয়েছিলেন? শান্তি প্রতিষ্ঠিত করার জন্যে। একটাই কাজ। আর একটা, হ্যাঁ।